আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? And welcome to my official YouTube channel M N R Fahim, and you are watching my another brand new video. And আমরা আজকে যাচ্ছি সিলেট। অনেকদিন পর একটা লং ট্যুর হতে যাচ্ছে আমাদের আরবিসি বাইকার কমিউনিটির পক্ষ থেকে আজকে একটা লং রাইড। তো আমরা তিনটি বাইক নিয়ে যাচ্ছি আজকে সিলেটের বিছানাকান্দি। রাইডটা হচ্ছে আমরা আজকে যাচ্ছি সিলেটের বিছানাকান্দি ঘুরতে। এই যে দেখেন কি এক একটা অবস্থা, গাড়ির ধোঁয়াটা দেখছেন কত কালো, সম্ভবত মোবিল চেঞ্জ করে নাই এক বছর ধরে। তো আমরা আজকে ছয়জন যাচ্ছি সিলেট বিছানাকান্দি উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের তিনটা বাইক, সামনে আছেন আবু বকর ভাই পিলিয়ন হিসাবে শাওন, আর আমার পিছনে কাউসার পিলিয়ন হিসাবে, আর নাইমের বাইক, আর নাইমের পিলিয়ন হচ্ছে বাবু ভাই। আমরা এই ছয়জন যাচ্ছি আজকে সিলেটে। তো আমাদের বাইক আরও আসার কথা ছিল, অনেকের প্রবলেম হয়ে গিয়েছে। যাই হোক, অনেকের অনেক সমস্যা থাকতেই পারে, কারণ সমস্যা তো কাউকে বলে আসে না, মানে পার্সোনালি অনেক প্রবলেম আছে, এর জন্য আমাদের সঙ্গে অনেকেই জয়েন হতে পারে নাই। তো সমস্যা নেই, আমরা তিনটি বাইক নিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আস্তে আস্তে আরও অনেক বাইক হবে। তো চলুন আমরা আজকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের রাইড শুরু হয়েছে ঠিক নয়টায় আরম্ভ হয়েছে আমাদের রাইডটা। তো চলুন আমাদের রাইডে রাইডটা এনজয় করুন, আর সিলেট বিছানাকান্দি তো আর দেখবেন, আমরা ঘুরবো ফিরবো আর কিছুই না, তো রাইডটা এনজয় করুন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, safely reach at Sylhet. And আমরা আজকে খুব তাড়াতাড়ি চলে আসলাম। তাড়াতাড়ি না, যেহেতু আমাদের তিনটি বাইক তাই আমাদের রুলস মেনটেন করে আসতে হয়েছে। তো প্রায় এক ঘন্টা অলমোস্ট লেগে গিয়েছে আমাদের আজকে সিলেট আসতে। তো কারণ আমাদের তিনটি বাইক, আমাদের প্রত্যেকটা বাইকে রুল মেনটেন করে আসতে হয়। হ্যাঁ, একটা বাইক আর একটা বাইকে সিগন্যাল দিয়ে দিয়ে আসতে হবে, কারণ একটা বাইক যদি হারিয়ে যায় তাহলে তো শেষ, আমরা পুরাই শেষ। হারবে না মানে ওদেরকে আমরা টার্গেট করতে পারবো না কোন দিকে যাচ্ছে না যাচ্ছে। তো এখানে একটু রেস্ট নিব, তারপর রেস্ট নিয়ে আবার আমাদের রাইড শুরু করব। এই তো দশটা চার বাজতেছে। তো চলো ভিতরে গিয়ে একটু রেস্ট নেই, তারপর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। এই তো এখানে অনেকক্ষণ রেস্ট নিলাম, কারণ তখন রাইড করে আসলাম, তো অনেকক্ষণ এখানে বসলাম, রেস্ট নিলাম। আবার আমাদের রাইডটা শুরু হলো। এই যে তিনটা বাইক, আর নাইমের তো লাইসেন্স নাই, আমাদের দুজনে আছে কিন্তু ওর নাই লাইসেন্স। আর এই যে তাদের কত সুন্দর লাগতেছে দুইটা হেলমেট। যাও, লাইসেন্স লাগে না, যাও, তোমাকে পুলিশ আটকাবে তখন মামলা দিবে তোমাকে। আর যাও যাও, একসাথে যাও, একসাথে যাও, একসাথে যাও ভাইয়া। মাত্র আমাদের রাইডটা শুরু হলো।
তো চলো, এই যে পুলিশ আঙ্কেল। বর্তমানে আমরা হুমায়ুন চত্বর আছি, আর হুমায়ুন চত্বর থেকে আমরা রাইডটা শুরু করেছি বিছনাকান্দির উদ্দেশ্যে। তো ওই যে সামনে নাইম। তো চলুন, আমাদের রাইডটা আবারও শুরু হলো হুমায়ুন চত্বর থেকে। একটু পর আবারও আসতেছি আপনাদের সঙ্গে কথা বলতে। রাইট আমরা এখন বর্তমানে আছি চুবানিঘাট। হ্যাঁ, চুবানিঘাট এই চত্বর এটা। তো আমরা এই দিক দিয়ে যাবো সোজা চুবানিঘাট হয়ে দেন গোয়াইনঘাট হয়ে নাকি বিছানাকান্দি যেতে হয়। তো আমরা একসাথে যাচ্ছি, কেউ আমরা রং করতেছি না। আর আমাদের সবারই হেলমেট আছে, আর হেলমেট শুধু একটা আর কি মিসিং আমার বাইকের পিছনে। আমার বাইকের পিলিয়ন পিলিয়নের হেলমেট নাই, আর বাকি সবার হেলমেট আছে, আমার তো আর আছেই। তো আমরা যতটা সম্ভব মানে আমরা আমাদের সেফটি মেনে আমরা রাইড করতেছি। আর আপনাদেরকে আজকে সুন্দর করে চেষ্টা করব ভিডিওটি সুন্দর করে তোলার। আর আমাদের ড্রোনটা নাই, যদি ড্রোনটা থাকতো তাহলে বিছানাকান্দি গিয়ে ড্রোনটা ফ্লাই করে আপনাদেরকে সিনেমাটিক শট দেখাতাম। Miss you mini to drone. আচ্ছা যাই, তারপর দেখা হচ্ছে। কাহিনী যেটা হয়েছে, আমরা আসলে ভুল পথে চলে গেছিলাম। আমাদের যাওয়ার কথা ছিল সামনে গিয়ে এয়ারপোর্টের সামনে একটা রাস্তা ছিল, এই যে এয়ারপোর্ট, আমাদের ভুল পথে চলে গেছি। আমরা এয়ারপোর্ট থেকে সোজা চলে গেছি বাদাঘাটের যে রোড, সোজা সোজা চলে গেছি গুগল ম্যাপসের অনুসরণ করে। আসলে গুগল ম্যাপস কিন্তু আসলে মানুষদেরকে কিন্তু ভুল পথে নিয়ে যায়, আজকে আমি তা প্রমাণ পেলাম। তো যাই হোক, গুগল ম্যাপস আসলে আমাদেরকে ভুল পথ দেখায়, তা আজকে প্রমাণ পেলাম। তো আমাদের সামনে গিয়ে একটা রাস্তা আছে, সেই দিক দিয়ে যাবো আমরা বিছানাকান্দি। তো চলুন, আর ভুল পথে গেছিলাম, এক বেশি দূরেই যাই নাই, সামনে গেছি। তারপরে একজনকে জিজ্ঞাসা করলাম এইদিকে কি বিছানাকান্দি, তো উনি বললেন না এইদিকে বিছানাকান্দি না, তাই ব্যাক করে আবার আসলাম। তো যাই, সামনে গিয়ে বাম দিকে একটা রাস্তা আছে, সেই দিক দিয়ে যাবো। হ্যাঁ, তো দেখা হচ্ছে একটু পর। এই হচ্ছে রোড আমরা যেখানে যাব, আর রোডটা আসলে অস্থির, সেই একটা রোড, টান দিতে মন চাচ্ছে, এত সুন্দর রোড। আর এটা হচ্ছে সম্ভবত অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড। হ্যাঁ, এখানে আজ থেকে তিন চার বছর আগে আসছিলাম, আমাদের স্কুল থেকে একটা পিকনিকে আসছিলাম, আমাদের রাজনগর আইডিয়াল হাই স্কুলের শিক্ষা সফর হয়েছিল, তখন আমরা আসছিলাম আমাদের স্কুল থেকে। তো সেই দিনটা আসলে অনেক মজার ছিল, এখন চাইলে এই দিনটাতে যাওয়া যাবে না। আর এই হচ্ছে এয়ারপোর্ট রোড, এয়ারপোর্টের ভিতর। তো এই রোডটা অনেক সুন্দর, মন চাচ্ছে আমি একসাথে রাইড করবো এই রাস্তাতে। এখন এই রোডের কিছু সিনেমাটিক ভিউ দেখেন, let's enjoy the cinematic view.
Take a chance on me. Say you're on your way. Time waits for nobody. You know it's getting late. Yeah, I'm impatient, ain't waiting. But it's worth seeing your face again. We'll run away. Who cares where we go? I pick a place when we can just hit the road.
এই তো আমরা এখন গোয়াইনঘাট বিছানাকান্দি রোডে ঢুকলাম। আর এই জায়গায় রোডের অবস্থা খুবই খারাপ, রোডটা এত পরিমাণ ভাঙ্গা। এই যে আমরা আস্তে আস্তে যাচ্ছি, এই যে একটু পর পর শুধু ইট সলিং করা, এই যে ইটের সলিং করা, রাস্তা তো ঢালাই করা, রাস্তার অবস্থা খুবই খারাপ।
এটা দুই হাজার তেইশ সালের মে মাসের মে মাসের দিকে আমরা আসছি। যারাই ভিডিও দেখেন না কেন বুঝতে পারবেন কোন দিন আমরা আসছিলাম। তো রাস্তার অবস্থা খুবই খারাপ। তো যাচ্ছি তারপরে বিছানাকান্দি, আর আমাদের সময় হাতে নেই, আর গরমে একদম ঘেমে গেছি। তো ডিরেক্টলি বিছানাকান্দি গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তো এই বাঙ্গা রোডের কিছু সিনেমাটিক ভিউ দেখেন, বাঙ্গা হয়তো কি হয়েছে সিনেমাটিক ভিউ তো দেখবেন। Let's enjoy the cinematic view. এই তো আমরা এখন একটা জায়গায় ব্রেক নিছিলাম, এটা হচ্ছে সোনার বাংলা মনতলা বাজার, তোয়াকুল গোয়াইনঘাট। এখানে একটা ব্রেক নিছি আর এখানে পানি খেলাম, আর বাবু ভাই কোক আনছিল, কোক খেলাম। তো আবার আমাদের রাইডটা শুরু হলো। আর এই যে একটা মাদ্রাসার নাম জামিয়া দারুল কুরআন সোনার বাংলা। হ্যাঁ হ্যাঁ, এই যে রাস্তা দেখছেন, রাস্তার অবস্থা খুবই খারাপ। রাস্তা তো আমি খারাপ বলতেছি বারবারই, আপনারা সিনেমাটিক শট দেখতেছেন যে রাস্তার অবস্থা খুবই খারাপ। এই রাস্তা যদি ভালো হতো তাহলে তো ষাট সত্তর স্পিডে চান দিয়ে যেতাম, কিন্তু যাওয়া হলো না, রাস্তার অবস্থা খুবই খারাপ। তো আমাদের সামনে পীরের বাজার আছে, পীরের বাজার গিয়ে আমাদের বিছানাকান্দির মেইন প্লেস, তো সেখানে আমরা যাচ্ছি। আমাদের বিছানাকান্দি যেতে আরও লাগবে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে, আর সতেরো কিলোমিটার আর বাকি রয়েছে আমাদের। জানি না ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগবে নাকি আরও কম লাগবে তা জানি না, কারণ রাস্তার কন্ডিশন খুবই খারাপ। তো চলুন এই বাঙ্গা রাস্তা দিয়ে যাচ্ছি, বাঙ্গা রাস্তা দেখতে দেখতে এবং রোড ভিউ দেখতে দেখতে আমরা আবারও চলে যাই। রাইট now আমরা বর্তমানে আছি পীরের বাজার থেকে, এখন আমরা বিছানাকান্দিতে ঢুকলাম। এটা হচ্ছে বিছানাকান্দির রোড, যেদিক দিয়ে যায় আর কি সবাই। রোডের তো অবস্থা খুবই খারাপ বলে বলে তো আসতেছি। যা হয়েছে আজকের এই ট্যুরে এসে তার বললাম না আপনাদেরকে, এটার সিক্রেট থাকুক কি হয়েছে না হয়েছে, এটা অন্য ভিডিওতে শেয়ার করব। এই রোড দিয়ে যাব। আর এটা ব্রিজ ভাঙা, এখানে সম্ভবত পানি হলে এখানেই পানি আসে, যখন বিছানাকান্দিতে বেশি পানি আসে তখন এখানেও আসে। কত সুন্দর মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। ক্যামেরাতে অবশ্যই দেখা যাবে কিনা না জানি না, কিন্তু আমি নিজের চোখ দিয়ে দেখতে পাচ্ছি কত সুন্দর পাহাড়। এত সময় অনেক কষ্ট করে আসলাম, এখন এই পাহাড়গুলো দেখে অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় করতেছি। তো এখানে দশ টাকা করে দিতে হয় প্রতি বাইকে। তো এটা একটা কিন্তু ধান্দা তাদের, এটা কিন্তু এই কর্তৃপক্ষদের দায়ী না, এটা কিন্তু তাদের ধান্দা, আমি যতটুকু জানি। এরা দশ টাকা দশ টাকা করে নিজেরা নিয়ে নিচ্ছে, কিন্তু এটা নিয়ে প্রতিবাদ করা উচিত এই গ্রামের, এই এলাকার যারা আছেন বড় কর্মকর্তা। এটা কিন্তু ঠিক না, কারণ পর্যটকরা আসে ঘুরতে, এখানে তো শুধু পাথর আর পানি, আর তো কিছুই না, এখানে তো আর কোনো একটা বড় কোনো কিছুই না। এটা আসলেই ধান্দাবাজি করতেছে ওরা। মেইন প্লেসে যাই, তারপর আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে। হায় হায়, এটা কি কোনো কথা? এই যে হঠাৎ করে বৃষ্টি আসছে, হায় হায়, এইদিকে আসেন না ভাই, এই দিক দিয়ে আসো। এই যে হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, আর আবু বকর ভাই পিছনে রয়ে গেছেন। তাড়াতাড়ি আসো। কিরে ভাই, ডিস্টার্ব দিতেছে কেন, ডিস্টার্ব দিতেছে কেন? তো বৃষ্টি চলে আসছে, আর অনেকক্ষণ গরম লাগছিল, এখন বৃষ্টি চলে আসছে, আর গরম লাগবে না। তো দেখা হচ্ছে একটু পর। গাইস, যেই মাত্র আমরা বিছানাকান্দি চলে আসলাম, এই হচ্ছে পাহাড়, সেই একটা ভিউ, সেই ওয়াও, সেই একটা ভিউ। আমরা এই দিক দিয়ে যেতে পারতাম, কিন্তু এদিকে যাচ্ছি না, কারণ এদিকে গেলে একটু ঘুরে একটু ঘুরিয়ে যাবো আর কি, এর কারণে আমরা এইদিকে ইউটার্ন নিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে বিছানাকান্দি ফুটবল মাঠ। ওয়াও, মাঠটা আসলে অনেক সুন্দর, এখানে ফুটবল খেললে আসলে অনেক ভালো লাগবে। সেই একটা ভিউ দেখছেন, পাহাড়টা কত সুন্দর। এটা হচ্ছে ইন্ডিয়া, ওই পাশ হচ্ছে ইন্ডিয়ার, আর এই পাশ হচ্ছে বাংলাদেশ। আল্লাহ তাআলা কত সুন্দর এই পাহাড় টিলা এগুলা বানিয়েছেন। আসলে আমরা কিন্তু আমাদের দেশটাকে যদি ভ্রমণ না করি তাহলে আমরা বুঝতে পারবো না দেশটা কত সুন্দর। দেশটা বেশি বেশি করে ভ্রমণ করুন, দেশটাকে জানুন, কারণ সারা জীবন ইনকাম করবেন ঠিকই, কিন্তু মন মতো ভ্রমণ করতে পারবেন না। এ কিরে, রাস্তা ফুরায় না কেন, রাস্তা ফুরায় না কেন? এই পাশ দিয়ে ঘুরে ঘুরে আসলাম, এই পাশ একদম নিচে যাবো আমরা, বাইক নিয়ে একদম জিরো পয়েন্টে যাবো। কেউ আমাদেরকে আটকালেই ওদের সাথে কথা কাটাকাটি হবে নিশ্চিত, কেউ আমাদেরকে আটকালে আমরা কথা কাটাকাটি করবো, কারণ আমাদের বাইক নিয়ে একদম জিরো পয়েন্টে যাওয়া আমাদের খুব ইচ্ছা। তো পিছনে দুইটা বাইক আসতেছে, এখন বাইকগুলো তো ছায়া রাখতে হবে, মেইন কথা হচ্ছে এইটা। এখন আমরা এই পানি দিয়ে নামতেছি, এই যে পানি, আহা হা হা, ভালোই লাগে বাইক চালাতে। একটা অভিজ্ঞতা হলো, একজন বাইকে পেলাম, উনি আমাদেরকে বলতেছেন যে ভাইয়া আপনাদেরকে বাইক রাখার জায়গা দিচ্ছি, আমাদের হোটেলে আর কি একটু নাস্তা বা খাওয়া দাওয়া করেন। তখন দেখি ওনার দোকানের সামনে যাচ্ছি, বাইকটা সেফ থাকলে আর কিছুই লাগবে না, কারণ বাইকটা যদি গরম হয়ে যায় তাহলে সব শেষ। বকর ভাই একই অবস্থা, ব্লাঙ্ক হয়ে গেল মিটার। এই যে এটা কি
ও, এটা পাগলে ধরছে, এখন ঠিক হয়ে যাবে।
এতক্ষণ যে চালায় আসছি নাকি?
গরম হয়ে গেছে তো, সেন্সর গরম হয়ে গেছে না।
হিটিং ইস্যু। আচ্ছা দেখা হচ্ছে একটু পর, এখানে বাসের সাথে বাড়ি গেছে, তো একটু পর দেখা হচ্ছে। এই হচ্ছে ভিউটা বিছানাকান্দির। রাইট now camera এখন আমার হাতে, বকর ভাই উনি আমার ক্যামেরাটা খুলে তারপর আনলেন। আর ওই যে ওরা ক্যামেরা নিয়ে মানে ফটোগ্রাফারদের সাথে কথা বলতেছে, কয় টাকা পিস না পিস, কি অবস্থা এ ভাই, কত করে ছবি, কত করে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেমন খাও?
দশটা আর আটটা।
আরে কি বলো, তিন টাকা করে ছবি তুলছি, কত তোলা তুললাম। ক্যামেরা এখন হাতে নিছি, অনেকদিন পর হাতে নিছি, লাস্ট হাতে নিছিলাম ঈদের দিন। এই যে
জুস খাইতেছি কারণ প্রায় দেড়শো কিলোমিটার রাইড হয়ে গেছে, আর হিসাব করতে গেলে একশো বিশ সামথিং, তো একদম শেষ।
হ্যাঁ,
গলার পানি থেকে শুরু করে কি বলে প্রাণের পানিও শেষ।
এখন একটু সব শেষ।
সো জাস্ট এখন পানি খাবো।
পানি খাওয়ার পর আমরা আবার নামবো পানিতে। তো আমাদের ড্রেস আপগুলো চেঞ্জ করতে হবে আর সব কিছু রাখতে হবে একটা লকারে। তো দেখা হচ্ছে একটু পর। কাহিনী হয়েছে প্রচণ্ড পরিমাণ রোদ।
হ্যাঁ, এখন আমরা কি করছি, ফটোগ্রাফারের ছাত্রী নিছি।
হ্যাঁ, এটা আমাদের যারা আমাদের সাথে যারা আসছিল ওদেরকে একজন ফটোগ্রাফার ফটো তুলতেছে, আর ওনার ছাতাটা আমি নিয়ে আসলাম।
হুম,
তো অনেক ভালো লাগতেছে, কারণ ছাতা আছে আমাদের মাথার নিচে। আর হ্যাঁ হ্যাঁ
খারাপ লাগার মধ্যে খুব ভালো লাগা আর কি, কারণ খারাপ লাগতেছে এই কারণে আমরা যেদিকে হাঁটতেছি বেসিক্যালি এটা একটুক পানি হওয়ার কথা ছিল, এই এখানে না নামতে পারি না।
এই যে ভিতরে কিন্তু
এই যে এগুলো ফ্লোটিং কি বলে বাজার ছিল, মার্কেট ছিল, পানিই নেই।
কিছুই নেই। এই যে নাই নাই কিছুই নেই। এই যে একজন চাচা উনি একা একা বসে আছেন এই ঠাডা রোদের মধ্যে নাকি?
হ্যাঁ, ফাটা রোড, এমডি ফাটা রোড।
টাটা। এই যে ও ও ডলার গুনতেছেন। হ্যাঁ যাই হোক, সেখানে আসছিলাম একটু দেখতে। এই যে বিভিন্ন রকমের আচার, চকলেট এগুলো আছে। এই যে এটা যাওয়ার সময় নিব ইনশাআল্লাহ। হ্যাঁ চকলেটস। এই যে আমাদের খাওয়া দাওয়ার হোটেলটা এইটা, এখানে আমরা প্যাকেজটা অর্ডার দিছি যে আমরা এগুলো এগুলো খাবো। এই যে আমাদের বাইকগুলো রাখা এখানে। এই যে ওরা ছবি নিয়ে ব্যস্ত সবাই। এই যে বাইক, এই যে বাইক, এই যে বাইক। তখন আমরা গিয়ে পানিতে নামবো। তো চলুন পানিতে নামি, তারপর আপনার সঙ্গে দেখা হচ্ছে। আর গোপ্রো ক্যামেরাটা নিতে পারবো না, কারণ গোপ্রোর ইয়েটা আনি নাই। একটা কি আছে গোপ্রোর সাথে ব্যাটারির সাথে একটা মাউন্ট আছে, সেটা আনি নাই। তো এটা এটাকে নিয়ে পানিতে নামতে পারবো না। That's it, দেখা হচ্ছে একটু পর। রাইট now আমরা এখন গোসল করলাম এই পানিতে, আমরা কয়েকজন নামলাম, কিন্তু নাইম, কাউসার বাবু ওরা নামে নাই পানিতে। তো চলুন আমরা এখন যাব খাবার খেতে, আর কাপড়গুলো চেঞ্জ করতে হবে। কাপড়গুলো চেঞ্জ করার পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এক ট্রানজেকশন পর দেখা হচ্ছে। এই তো গাইজ, আমরা এখন বর্তমানে বিছানাকান্দি থেকে বের হয়ে যাচ্ছি। আর অনেকক্ষণ আড্ডা দিলাম, ঘুরলাম ফিরলাম, খাবারও খেলাম। আর এখন আমরা বের হয়ে যাচ্ছি মূলত এখানে সামনে আবারও বিচে যেতে হবে। তো আমি এইদিকে আসলাম, এইদিকেই যাব। তো আস্তে আস্তে যাই, কারণ যাই হোক, আমরা এখন চলে যাব, তো এখান থেকে বের হই, তারপর দেখা হচ্ছে সামনে গিয়ে। এই তো আমরা এখন বের হয়ে গেলাম বিছানাকান্দির মেইন পয়েন্ট থেকে। আর আমাদের আজকের এই ভিডিওটি এতটুকু ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে আশা করি। তো বিদায় নিচ্ছি এই জায়গা থেকে, আর অনেক মিস করবো এই জায়গার সৌন্দর্য ভিউগুলো। এই যে কত সুন্দর চারিদিকে কত সুন্দর পাহাড়, এই পাহাড়ে যেতে আমার মন চাচ্ছে কিন্তু যাবো না, কারণ আমাকে বিজিবি গুলি করে মেরে ফেলবে। এই হচ্ছে বাংলা বারোশো তেষট্টি। তো আমাদের আজকের এই ভিডিওটি এতটুকু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড একটা কমেন্ট করে যাবেন আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আসসালামু আলাইকুম।